এই আয়াতের 30 থেকে 40টা শিক্ষা আছে, তার ভিতরে প্রধান শিক্ষাটা হলো আল্লাহর কাছে যদি একনিষ্ঠভাবে চায়, দেয় কে? চিন্তা করছেন, সবাই মিলটা কান্নাকাটি শুরু করছে, আল্লাহ গজবটা দিও না, অন্তত স্থগিত করো, আমরা ভালো হয়ে যাব। ইউনুস আলাইহিস সালাম কষ্ট পাইছে এই বিষয়টা, কষ্ট পায় সিদ্ধান্ত নিছে। তারা তো এখন পরের দিন সকালবেলা ইউনুস আলাইহিস সালামের বিরুদ্ধে আবার লাগছে, কই ইউনুস মিথ্যাবাদী, সে যদি নবী হবে তাহলে সে যে বলছিল রাতের বেলা গজব আসবে, আসলো না কেন? কথা কি বুঝতেছেন, চিন্তা করতেছেন? ইউনুস আলাইহিস সালাম কয় যাই দেশে আর থাকলাম না, চলে যাচ্ছেন তিনি দেশ ছেড়ে। জাহাজের মধ্যে যায় উঠছেন, জাহাজ চলে না, ওই কথাও বলতে চাই না। গভীর সমুদ্রে রাতের বেলা জাহাজ, আমার কলেজার ভাইয়েরা, হযরত ইউনুস আলাইহিস সালাম সেখান থেকে নদীতে পড়ে গেলেন। কোথায় পড়লেন? নদীতে পড়ার সাথে সাথে একটা মাছ এসে তাকে গিলে ফেললো। তিনটা অন্ধকারের কথা বলা হয়েছে। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ জুলুমাত। জুলুমাত আরবি গ্রামার এটা জমায়ে কাসির, বাংলায় পড়ছেন এক বচন বহু বচন, কিন্তু আরবি গ্রামারে এরকম না। আরবি গ্রামারে এক বচন, দ্বিবচন, বহু বচন, বহু বচনেরও বহু বচন, এটাকে জমায়ে কাসির বলা হয়। আল্লাহ পাক বললেন, ত্রিবিধ অন্ধকারের ভিতর থেকে আমার ইউনুস আমাকে ডাক দিলেন। রাতের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, কয়টা হয়েছে? ডাক দিলেন, আল্লাহ ইলাহা, পড়েন, ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি ছাড়া আমার কোনো সাহায্যকারী নেই, আপনার পবিত্রতা ঘোষণা করতেছি, আয় আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। আল্লাহ বলেন, আমার ইউসুফ যখন ডাকটা দিছিলেন, তার মা শোনে নাই, বাপ শোনে নাই, বন্ধু বান্ধবেরা শোনে নাই, পৃথিবীর কোন ফায়ার সার্ভিসের লোকেরা, বিমান বাহিনীর লোকেরা শোনে নাই, কোস্ট গার্ডের লোকেরা শোনে নাই, আমি আল্লাহ শুনলাম, সাথে সাথে জবাব দিয়ে দিলাম। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি আমার ইউনুসের ডাকে সাড়া দিয়া আমি তাকে সেখান থেকে মাছের পেটের ভিতরে বেদনা শুরু হয়ে গেল, মাছ এখন তাকে কিনারা যায় বমি করে ফেলে দিলেন। এভাবে আমি আমার ইউনুসকে মুক্ত করে দিলাম। এইভাবে করে কিয়ামত পর্যন্ত যত মুমিনেরা যত বিপদে পড়বে, আমাকে যদি ডাকে, আমি এভাবেই তাদেরকে মুক্ত করে দেব। আল্লাহু আকবার বলেন। চাইতে হবে কার কাছে? আল্লাহ আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে মুক্ত করে দিবেন। এই দায়িত্ব কার? আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। মুমিনরা যদি বিপদে পড়ে আর এইভাবে করে একনিষ্ঠভাবে আমাকে ডাকে, আমি আল্লাহ অবশ্যই মুমিনদেরকে উদ্ধার করে দেব। আহারে, পৃথিবীর কোনো বিপদই চিরস্থায়ী বিপদ নয়। গত জুমায়ও বলছিলাম, যত বড় বিপদ আসুক, বন্ধু বান্ধবের দিক থেকে, আত্মীয় স্বজনের দিক থেকে, পরিবারের দিক থেকে, ছেলের দিক থেকে, মেয়ের দিক থেকে, রাষ্ট্রের দিক থেকে, বিরোধিতার বিরোধীদের দিক থেকে, যত বড় বিপদ আসুক, কোনো বিপদ চিরস্থায়ী না। উদ্ধার করেন কে? এখানে বসে আছেন, বুকে হাত দিয়া বলেন, জীবনে সব বিপদ, কত বিপদে পড়ছেন, উদ্ধার করছিল কে? এটা নিশ্চিত আল্লাহ আপনাকে উদ্ধার করবে। এ ওয়াদা কার? ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। আমার বান্দারা যদি আমার কাছে ক্ষমা চায়, আমার কাছে সাহায্য চায়, আমি অবশ্যই আমার বান্দাকে কি করব? মুক্ত করে দিব। এই ওয়াদা কার? আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে এই গত তিন জুমার মূল কথা হলো, যখনই বিপদে পড়বেন চাইবেন কার কাছে? গুনাহ করছেন, অন্যায় করেছেন, জিনা করেছেন, অন্যায় করেছেন, নামাজ ছেড়ে দিয়েছেন, অন্যায় করেছেন, রোজা রাখেন নাই, অন্যায় করেছেন, যত রকমের পাপ করছেন, সকল পাপ ক্ষমা করার ক্ষমতা আমার আল্লাহর আছে না? না। আল্লাহ বলছে, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম। আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি ডাকে সাড়া দেই। আল্লাহ পাক আরেক জায়গায় বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার বান্দা যদি আমাকে ডাকে, আমি আমার বান্দার ডাকে সাড়া দেই। আমার বান্দা যদি আমার জিকির করে, আমি বান্দার জিকির করি। এই জিকিরের অর্থটা দুইজনের জন্য দুই রকমের হয়। বান্দা জিকির করা মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহকে ডাকা। আর আল্লাহর জিকির মানে আল্লাহ বান্দার দিকে রহমতের নজর দেয়া। নজর কে দেয়? আল্লাহ পাক। এই জন্য যখনই বিপদে পড়বেন মসজিদে চলে যাবেন। কোথায়? বুড়ো হয়ে গেছেন, ছেলে মেয়েরা এখন আর আগের মতো আপনাকে দাম দেয় না, পরিবারে আপনার সিদ্ধান্তের কোনো দাম এখন আর আগের মতো নেই, পুত্রবধূ দেখতে পারে না, নিজের মেয়েরা আগের মতো আব্বা আব্বা করে গলায় জড়ায় ধরে না, কারণ এখন আর আপনি কামাই করতে পারেন না বলে অবহেলিত হয়ে গেছেন।
দুনিয়ার কারো কাছে যায় লাভ নাই, মসজিদে চলে যান, মসজিদে যান, রাতের গভীরে মসজিদে আগমন করেন, দিনের বেলা রাতের বেলা দুপুরে সকালে বিকালে মসজিদে যায় দাঁড়ায় যান, আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে কাঁদেন। আল্লাহ বলেন, পৃথিবীর সমস্ত সমুদ্রের পানি দিয়ে জাহান্নামের আগুনকে নিবানো যায় না, কিন্তু আমার বান্দার দুই ফোঁটা চোখের পানি জাহান্নাম শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ, আস্তে কর। জাহান্নামের আগুনকে নিভাইয়া দিতে পারে এমন সমুদ্র পৃথিবীতে নাই, কিন্তু আল্লাহ বলেন বান্দার চোখের পানির ফোঁটা জাহান্নামের আগুনকে নিভাইয়া দেয়। এই জন্য চাইতে হবে কার কাছে? কারো কাছে চাই না, ধৈর্য ধরেন। আপনাকে কেউ গালি দিচ্ছে, আপনার উপরে কেউ জুলুম করছে, আপনার উপরে কেউ অপবাদ দিছে, মিথ্যা অপবাদ দিছে, আপনার উপরে কেউ অপবাদ লাগায় দিছে, আপনাকে মানসিক কষ্ট দিছে, শারীরিক কষ্ট দিছে, মানসিকভাবে আপনাকে যন্ত্রণার মধ্যে রাখছে, আপনি ঝামেলায় জানো নাই, ঝামেলায় জড়াইতেও চান নাই, এরপরও আপনাকে কষ্ট দিছে, কারো কাছে বলা লাগবে না, আকাশওয়ালার কাছে শুধু বলে রাখেন, আল্লাহর ওয়াদা হচ্ছে আমি তাকে ছাড়বো না, সে আমার বান্দাকে বিনা কারণে কষ্ট দেয়। এই পৃথিবীতে যারাই মানুষকে কষ্ট দেয় তারা শান্তিতে নাই। শান্তিতে আপনি দেখবেন, শুধু খোঁজ খবর নেবেন, তার অশান্তির কি নাই, শেষ নাই। এই ব্যাপারে আরেকদিন ইনশাল্লাহ আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো বলছিলাম বিপদে পড়লে যাবেন কোথায়? মসজিদে। কোথায়? মসজিদ কার ঘর? আল্লাহ পাক। নীরবে নীরবে কাঁদবেন, তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় কাঁদবেন। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যখন তাহাজ্জুদে দাঁড়ায়, দুই ফোঁটা চোখের পানি ফেলে বান্দার জন্য প্রথম ঘোষণা হলো আমি তাকে ক্ষমা করে দেব, আর দুই নাম্বার ঘোষণা হলো কিয়ামতের মাঠে আরশে আজিমের ছায়ার নিচে আমার বান্দাকে আমি বসতে দেব। এখন দুই নাম্বার পয়েন্টটা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করতে চাই, সেটি হলো মসজিদ যারা পরিচালনা করে কি ধরনের মানুষ চাই, মসজিদ কমিটি কেমন হবে, এই কমিটির ধারণাটা কি ধরনের লোকেরা মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, মোতোয়াল্লি, কেশিয়ার হবেন। যেহেতু ঘরটা আল্লাহ, মসজিদ কার ঘর? তো যেহেতু ঘরটা আল্লাহর, মসজিদ কমিটিতে যারা থাকবে কমিটিটা কেমন হবে এই কথা বলে দেওয়ার দায়িত্বটাও সুবহানাল্লাহ বলবেন।
এবার শোনেন, ব্যাখ্যা করব না, সোজাসুজি বলে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ছয়টা গুণ যদি না থাকে আমার মসজিদ কমিটিতে সে থাকার যোগ্যতা নাই। কয়টা? কয়টা? আরো জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবায় বলছেন 18 নম্বর আয়াত, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। মসজিদ কমিটিতে যারা থাকবে, মসজিদের সভাপতি, সেক্রেটারি, মোতোয়াল্লি, সদস্য যারা হবেন, তাদের গুণাবলীর জন্য আল্লাহ পাক প্রথমে বলছেন, আমার মসজিদ কমিটিতে, আমার মসজিদ পরিচালনা কমিটিতে যারা থাকবে, এক নাম্বার গুণাবলী তাদের আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাকা লাগবে। যদি শিরিক বেদাতে লিপ্ত থাকে, আমার মসজিদের কমিটিতে জায়গা পাওয়ার সুযোগ নাই। 2 নাম্বার, পরকালের উপরে বিশ্বাস রাখা লাগবে। 3 নাম্বার, নামাজি হওয়া লাগবে, সালাত আদায়কারী হওয়া লাগবে। কোন বেনামাজিকে মসজিদ কমিটিতে রাখা যাবে না। এটা মোল্লার কথা না, আল্লাহর কথা। 4 নাম্বার, যারা যাকাত দেয়। 5 নাম্বার, যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, তারাই।